কেশবের সহিত দক্ষিণেশ্বরের মন্দিরে দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। এদিকে সংকীর্তনের আয়োজন হইতেছে, অনেকগুলি ভক্ত যোগ দিয়াছেন। পঞ্চবটী হইতে সংকীর্তনের দল দক্ষিণ দিকে আসিতেছে। হৃদয় সিঙ্গা বাজাইতেছেন, গোপীদাস খোল বাজাইতেছেন, আর দুইজন করতাল বাজাইতেছেন। শ্রীরামকৃষ্ণ গান ধরিলেন, হরিনাম নিষেরে জীব যদি সুখে থাকবি, হরিনাম নিষেরে জীব যদি সুখে থাকবি, সুখে থাকবি বৈকুণ্ঠে যাবি, ওরে মোক্ষ ফল সদা পাবি। হরিনাম নিষেরে জীব যদি সুখে থাকবি, সুখে থাকবি বৈকুণ্ঠে যাবি, ওরে মোক্ষ ফল সদা পাবি। হরিনাম গুণে রে, হরিনাম গুণে রে, যে নাম শিব জপেন পঞ্চমুখে, আজ সেই হরিনাম দিব তোকে। যে নাম শিব জপেন মুখে পঞ্চমুখে, যে নাম শিব জপেন পঞ্চমুখে, আজ সেই হরিনাম দিব তোকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে নাম শিব জপেন পঞ্চমুখে, আজ সেই হরি নাম দিব তোকে। হরি নাম নিষেধে জীব যদি সুখে থাকবি, সুখে থাকবি বৈকুণ্ঠে যাবি, ওরে মোক্ষ ফল সদা পাবি। হরি নাম গুণে রে, হরি নাম গুণে রে। শ্রীরামকৃষ্ণ সিংহ বিক্রমে নৃত্য করিতেছেন। এইবার সমাধিস্থ হইলেন। সমাধি ভঙ্গের পর ঘরে উপবিষ্ট হইয়াছেন। কেশব প্রভৃতির সঙ্গে কথা কইতেছেন। সর্বধর্ম সমন্বয় কথা, সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। যেমন তোমরা কেউ গাড়ি, কেউ নৌকা, কেউ জাহাজে করে, কেউ পদব্রজে এসেছ, যার যাতে সুবিধা, আর যাই যা আর যার যা প্রকৃতি সেই অনুসারে এসেছ। উদ্দেশ্য এক, কেউ আগে এসেছে, কেউ পরে এসেছে। ঈশ্বর দর্শনের উপায় অহংকার ত্যাগ। কেশব প্রভৃতির প্রতি উপাধি যতই যাবে ততই তিনি কাছে হবেন। উঁচু ঢিপিতে বৃষ্টির জল জমে না, খাল জমিতে জমে। তেমনি তাঁর কৃপাবাড়ি যেখানে অহংকার সেখানে জমে না, তার কাছে দিনহীন ভাবই ভালো। খুব সাবধানে থাকতে হয়।
এমনকি কাপড় চোপড়েও অহংকার হয়, কাপড় চোপড়েও অহংকার হয়। পিলে রোগী দেখেছি কালা পেরে কাপড় পরেছে, অমনি নিধুবাবু টপ্পা গাইছে। কেউ বুট পরেছে, অমনি মুখে ইংরেজি কথা বেরুচ্ছে। সামান্য আধার হলে গেরুয়া পড়লে অহংকার হয়, একটু ত্রুটি হলে ক্রোধ অভিমান হয়।